আঙ্কেল, এটা কি পাখি?
এটা ডায়মন্ড ডাব,
ডায়মন্ডটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা এক হাজার টাকা পেয়ার।
এক হাজার টাকা পেয়ার।
জি
পেয়ার করা আছে, মিলানো আছে, জোড়া মিলানো,
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পাখি।
ডিম বাচ্চা করা রানিং পাখি। হ্যাঁ, কত হলে সেল করবেন?
হুম, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর এগুলা
এগুলো এক হাজার টাকা পায়, এটাও এটা কম আছে।
এটা এক হাজার টাকা দামাদামের মাধ্যমে নিতে পারবে তো।
হ্যাঁ,
আর এই ককাটেল কত যাচ্ছেন?
পকেটে এই জন্য আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। টেম করা,
জি না, ডিম বাচ্চা রানিং এগুলা।
ডিম বাচ্চা রানিং, এখানে ছয় হাজার টাকা দাম চাচ্ছে। এটা কি?
এটা চাচ্ছি চার হাজার টাকা জোড়া,
চার হাজার টাকা জোড়া দাম চাচ্ছে।
এটা ছয় হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা। এটা নিলে কিছু কম দাম বলতে পারেন আপনি।
আলোচনা সাপেক্ষে নিতে পারবো, দাম কম আছে। যাক, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে এসেছে, যাক আলহামদুলিল্লাহ। এটা কি পাখি?
যাবা।
জাবা।
হুম,
এগুলা কত করে পেয়ার চলে?
এগুলো পেয়ার বিক্রি করতেছে আপনার পঁচিশশো টাকা জোড়া, লাল চোখ এটা।
পঁচিশশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন যে আরো অনেকগুলো সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন যে ককাটেলের জোড়া আছে, খুবই সুন্দর পাখি দেখা যাচ্ছে। যে আমরা আলোচনা সাপেক্ষে কথা বলবো। এখানে আরো দেখতে পাচ্ছেন যে বিদেশি ককাটেল, খুব সুন্দর লাগতেছে পাখিটা। এখানে আরো এক জোড়া পাখি আছে। আপনারা মিরপুর এক নাম্বার যদি চলে আসেন, এখান থেকে বিভিন্ন প্রকারের পাখি নিতে পারবেন। আমরা আমরা প্রতি শুক্রবার সকাল আটটার পর থেকে এখানে হাট লাগে, প্রায় দুপুরের পর পর্যন্ত, প্রায় বিকাল তিনটা চারটা পর্যন্ত হাট থাকে। তবে নামাজের পরে আরো পাখি বেচা কেনা বেশি হয়, কারণ অনেকেই দূর দূরান্ত থেকে আসে। এখান থেকে দেখা গেছে রাস্তাঘাটে জামের চোটে জামের চোটে অনেকেই সরাসরি ভাবে আসতে পারেন, একটু লেট হয়ে যায়। সেক্ষেত্রে দুপুরের দিকে হাটটা ভালোভাবে লেগে যায়। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আরো অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পারবেন যে আমরা এখান থেকে আলোচনা সাপেক্ষে যে পাখির সাথে আমরা কথা বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আজকে মিরপুর হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিড় দেখতে পাচ্ছি যে আগের তুলনায় আমাদের হাটে অনেক লোক আছে এখানে। যে গত সপ্তাহে যা লোক ছিল তার থেকে বেশি লোক আছে আজকে। এখানে আরো দেখতে পাচ্ছেন ককাটেলের বাচ্চা এবং অন্য অন্য পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন যে এইগুলো মনে হয় একদম ছোট, প্রায় অল্প কয়েকদিনের বাচ্চা দেখতে পাচ্ছেন যে এগুলা অনেক সুন্দর লাগতেছে বাচ্চাগুলা দেখতে। যদি কেউ নিতেছেন এগুলো নিলে পোষ মানাতে পারবেন। ভাই, এগুলো দাম চাচ্ছেন কত করে?
কোনটা ভাই? এগুলো নিলে ভাই পঁচিশশো টাকা পার পিস।
এগুলা পঁচিশশো টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস পঁচিশশো টাকা।
একদম
রিংনেটের বাচ্চা, ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা।
ফেদার গজাইতেছে,
অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, দামাদামি করে নিতে পারবেন একদম একদম পঁচিশশো টাকা দাম যাচ্ছে।
একদম পঁচিশশো টাকা।
যদি কেউ নিতে চান নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর, ওরা মারামারি করতেছে, খুবই সুন্দর। ও জটিল লাগতেছে ভাই আর পাখিগুলা। রিং নেটের বাচ্চা দেখতে পাচ্ছেন। এত সুন্দর পাখি আসলে সচরাচর পাওয়া যায় না। আজকে যে অনেক সুন্দর সুন্দর পাখি পেলাম আমরা। এখানেও দেখতে পাচ্ছেন যে আরো এক জোড়া পাখি, অনেক খুবই সুন্দর লাগতেছে এগুলো। আজকে আনকমন সব জিনিস দেখাবো আপনাদেরকে, যদি আপনারা সম্পূর্ণভাবে ভিডিওগুলো দেখতে থাকবেন। আর কি কি পাখি আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, কি ধরনের ভিডিও চান আমাদেরকে জানাবেন, অবশ্যই আমরা জানাবো।
কি নিয়ম করতে আপনি আইতে লেট করছেন, এটা ফাঁকা আছে, আমি ফাঁকা রাখতে ফাঁকা আছে, আপনি আইতে লেট করছেন অথবা আইবেন না।
আজকে কিন্তু অসাধারণ পাখি আসছে হাটে। আমরা যদি দেখাইতে চাই যে আমরা নিত্য নতুন পাখি আমরা দেখাবো আজকে। অসংখ্য অসংখ্য পাখি আসছে হাটে। ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন?
বারোশো।
বারোশো টাকা। কয় পিস আছে?
পকেটেল দুই পিস, লাভবাট এক পিস।
লাভবার্ড একটা, ককাটেল দুটা। সেল করছেন আরো পাখি?
না না ভাই, আসছি মাত্র।
মাত্র আসছেন।
জি।
আজকে তো হাটে অনেক লোক আসছে, আপনার কি মনে হইতেছে?
না, লোক অনেক লোক আসছে, অনেক লোক আসছে,
হ্যাঁ, আজকে অনেক লোক আসছে, মোটা মনে হয় যে আজকে মোটামুটি বেচা কিনা হবে ইনশাল্লাহ।
আশা করা যায় ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দাম এটাই না দামাদামি করে নিতে পারবো?
আধা আধা অপশন আছে।
দামাদামির অপশন আছে। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one seven one eight zero four nine eight double two.
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইরে পেয়ে যাবেন। ভাই কি প্রতি শুক্রবার আসেন?
জি।
প্রতি শুক্রবার ভাই মিরপুর এক নম্বর হাটে চলে আসে। ভাইয়ের কাছে অনেক অনেক পাখি আছে এবং প্রতি শুক্রবারই আসে। আপনারা যদি কেউ নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন
ওগুলো আমি টাকা দিয়ে রাখছি আগে।
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ককাটেল কত করে জোড়া দাম চাচ্ছেন?
ভাই ককাটেল হচ্ছে হেভি পালগুলা পঁচিশশো টাকা পিস, আর পালগুলো আঠারোশো, এই দুই ছোট দুটা পাল।
আচ্ছা
আর নর্মাল লটিনো গুলো হচ্ছে ষোলোশো টাকা পিস।
আচ্ছা, কি দামাদামি করতে পারবো না এই দাম ফিক্স?
দামাদামি করা যাবে না, ওই রেফারেন্স দিলে, চ্যানেলে রেফারেন্স দিলে কিছু সম্মান করবো আর কি।
যাই হোক আলহামদুলিল্লাহ, চ্যানেলের রেফারেন্স দিলে ভাই কিছু সম্মান করে। ভাইয়ের ফোন নাম্বারটা বলেন।
আমরা অনলাইনে সেল করি, আপনাদের রেফারেন্স দিলে আমরা কম রাখি।
আচ্ছা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one seven two five triple zero nine one nine, Savar Nabinagar.
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের কাছাকাছি, আমি জামগড়া থেকে আসছি, সাভার নবীনগর খুব কাছাকাছি। এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
ভাই কি পাখি বিক্রি করবেন না কিনলেন?
হ্যাঁ, বিক্রি করবো ভাইয়া।
বিক্রি হবে। কত টাকা দাম চাচ্ছেন?
এই পিস পনেরোশো।
পিস পনেরোশো। এগুলো কি আপনি নিজে পালেন না কিনছেন?
না, আমি পালছি, পারি আমার জোড়া।
পালেন, শখ করে পালেন আর কি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, ভাই শখ করে পাখি পালে। পনেরোশো টাকা পিস চাচ্ছে, যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেবেন।
Zero one six seven zero six zero triple six zero.
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই কি মিরপুর হাটে প্রতি সপ্তাহে পাওয়া যাবে?
না, পঁচিশ সাথে আসি না, যখন বাচ্চা আসে তখন আসি আর কি।
মাঝে মাঝে আছে। যাই হোক ভাই, শখ করে পাখি বলে, খুব শখের পাখি। কেউ নিতে চাইলে বাইরের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কত করে দাম চাচ্ছেন আজকে? কি কি পাখি আনছেন
থান কোনো আছে, টিয়া আছে, পাইনাপেল কোনোর আছে।
একটু দেখান দর্শকদের উদ্দেশ্যে।
থান কোনো
সানফ্লাওয়ার কত টাকা দাম চাচ্ছেন?
দাম চেয়েছি দশ হাজার টাকা।
দশ হাজার। সেল করবেন কত?
সে মেলা আলোচনার মাধ্যমে।
আচ্ছা যাই হোক, আলোচনার সাপেক্ষে নেওয়া হবে। আর কি আছে?
আর আছে যে টিয়া আছে,
এটার দাম কত?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। আর আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
এটা আলোচনার মধ্যে।
আর অনেক প্রকারের পাখি আছে, যদি কেউ নিতে।
এই যে সাড়ে তিন হাজার, সাড়ে তিন।
সাড়ে চার হাজার, সাড়ে তিন।
জি।
যাক অনেক সুন্দর লাগলে। আর কি কি আছে?
লাভবার আছে,
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাইতেছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি।
আচ্ছা যাই হোক, অনেকগুলো পাখি দেখলাম ভাইয়ের কাছে, ভালো ভালো সংগ্রহ আছে, যদি কেউ নিতে চান।
বাজি বাজিগার আছে, বাজিগার তিনশো।
বাজিকার কত? তিনশো টাকা।
জি।
বাজিকারটা খুব সুন্দর লাগতেছে। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিবেন।
Zero one eight eight five triple seven one two eight three, Mirpur এক।
এই নাম্বারে যোগাযোগ, মিরপুর এক, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।